পুরুষদের পাশাপাশি নারীদের জন্য অত্যাধুনিক সুব্যবস্থা সহকারে পরিচালিত রাঙ্গুনিয়ার অন্যতম জিম সেন্টার রোজ ফিটনেস গেল ছয় বছর ধরে স্বাস্থ্য সচেতনদের আস্থার নাম হয়ে দাঁড়িয়েছে এই জিম সেন্টার। আরও অত্যাধুনিক সংযোজনে এবার সপ্তম বছরে পা রেখেছে প্রতিষ্ঠানটি। ত্রিশ আগস্ট শনিবার রাতে কাপ্তাই সড়ক সংলগ্ন শান্তিরহাট বাজারের জহির চেয়ারম্যান মার্কেটের তৃতীয় তলায় প্রতিষ্ঠানে জমকালো আয়োজনে এর বর্ষপূর্তি উদযাপন করা হয়। এই উপলক্ষে দোয়া মাহফিল, কেক কাটা ও আলোচনা সভার আয়োজন করেন প্রতিষ্ঠানের পরিচালক গোলাপ করিম ও আমিন করিম। বর্ষপূর্তির অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডাক্তার ইয়াকুব জনি, সাংবাদিক আব্বাস হোসাইন আফতাব, সাংবাদিক জগলুল হুদা, মোহাম্মদ আলী, মাসুদ পারভেজ, সাংবাদিক জাহিদ হাসান তালুকদার, রোজ ফিটনেস জিমের ট্রেনার ইমন, ট্রেনার তানভীর, লোকমান তালুকদার, রাশেদ, মুরাদ, আশিক, শফি, রনি, কামাল, শাকিল, সাকিব, শাহেদ, ইমরান, এমদাদ, সাজ্জাদ, আফসার, শাকিল, জয়, রিপন, হৃদয়সহ আরও অনেকেই। প্রতিষ্ঠানের পরিচালক আমিন করিম বলেন, আমাদের প্রতিষ্ঠানে ছেলেদের পাশাপাশি মহিলাদেরও সুযোগ রয়েছে। সকাল থেকে মহিলারা জিম সেন্টারে এসে ফিটনেস তৈরির সুযোগ পাচ্ছে এ প্রতিষ্ঠানে। তিনি বলেন, সুস্থতার জন্য অন্যতম মাধ্যম একটি আধুনিক জিম। আমাদের জিম সেন্টারে বিভিন্ন আধুনিক সুবিধা রয়েছে।
আসসালামু আলাইকুম, আমি রোজ ফিটনেস জিমের ওনার আমিন করিম বলছি। সম্মানিত উপস্থিতি, আজকে আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য আন্তরিকভাবে দুঃখিত আমি, যেহেতু অনেকে অনেকক্ষণ ধৈর্য ধরে অনেক ত্যাগ তিতিক্ষার বিনিময়ে আজকে এই প্রোগ্রামকে সফল করার জন্য অনেকেই চেষ্টা করেছেন, আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজ আমার জিমের সপ্তম বর্ষপূর্তি, সবাইকে ধন্যবাদ। আমরা একটা প্রবাদ সবাই জানি, স্বাস্থ্যই সকল সুখের মূল। আর যদি একটা সুন্দর স্বাস্থ্য চান, পরিকল্পিতভাবে পরিশ্রম করতে হবে। আমাদেরকে পরিকল্পিতভাবে পরিশ্রমের কোনো বিকল্প নাই। আমাদেরকে রিফাইন সুগার, প্রসেসিং ফুড, তারপর তেল জাতীয় খাবার অ্যাভয়েড করতে হবে যদি সুস্থ থাকতে চান। আর নিয়মিত দৈনিক এক ঘন্টা করে ব্যায়াম করতে হবে, ব্যায়ামের কোনো বিকল্প নাই। আর সকল সদস্যদেরকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আমরা যদি প্রেশার, ডায়াবেটিক্স, কোলেস্ট্রল, স্থূলকায়তা থেকে মুক্তি পেতে চাই তাহলে জিমে আসতে হবে। প্রতিদিন দৈনিক এক ঘন্টা করে আমাদের ব্যায়াম করতে হবে, ব্যায়ামের কোনো বিকল্প নাই, জিমে আসতে হবে। স্থূলকায়তা কমাতে চাইলে আপনারা যদি প্রেশার, ডায়াবেটিক্স, কোলেস্ট্রল এগুলো থেকে যদি মুক্তি পেতে চান তাহলে অবশ্যই জিমে আসবেন।
জিমের কোনো বিকল্প নাই। আমার এখানে দুই শিফটে জিম পরিচালনা করা হয়। এখানে মেয়েদের জন্য সুব্যবস্থা রয়েছে। সকাল শিফটে আমি মেয়েদের জন্য রেখেছি যে সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত এবং বিকাল তিনটা থেকে রাত এগারোটা পর্যন্ত ছেলেদের জন্য সুব্যবস্থা রয়েছে। এখানে দক্ষ প্রশিক্ষক ট্রেনার দিয়ে ট্রেন করা হয়। আর আমার স্টুডেন্টরা অত্যন্ত মার্জিত এবং অমায়িক, যারা আমাকে অনেক সহযোগিতা করেছে সাত বছর যাবৎ। ওদের অনুপ্রেরণায় আমি এতটুকু আসতে পেরেছি, আজকের এই প্রতিষ্ঠানে এত সুন্দর করতে পেরেছি, তাদের অবদান। তারা যদি আমাকে ভূমিকা না রাখতো তাহলে আমি এতটুকু আসতে পারতাম না। আর সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এই জন্য যে এই এত কষ্টের বিনিময়ে এত ধৈর্য ধরে আমাকে এত সুন্দর একটা উপ প্রোগ্রাম উপহার দেওয়ার জন্য। সাংবাদিক ভাইদেরকেও ধন্যবাদ জানাচ্ছি, তারা সন্ধ্যার পর থেকে এখনও অবধি চেষ্টা করে যাচ্ছেন যে সুন্দর করে প্রোগ্রামটাকে চালিয়ে নিয়ে যাওয়ার জন্য। এখানে শুরুর দিকে মেয়েদের কোনো ব্যবস্থা ছিল না, দুই মাস ধরে মেয়েদের জন্য একটা সেশন চালু করা হয়েছে যাতে মেয়েরাও আসতে পারে। এখনও সকালে প্রায় দশজন মহিলা ব্যায়াম করে রেগুলার।
কোত্থেকে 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 আসে একটু সেটা বলুন।
কেউ লিচু বাগান থেকে আসে, কেউ সরফভাটা থেকে আসে, কেউ রানীরহাট থেকে আসে, কেউ ইয়া থেকে আসে, এই Raozan পাহাড়তলি থেকে, মহামণি থেকে একজন ভর্তি ছিল কিছুদিন আগে।
Raozan.
তারা এখন মোটামুটি ফ্যাট লুজ করছে। এখানে ডাক্তারও আছেন একজন মহিলা ডাক্তার। আর অনেকে ইনশাল্লাহ চেষ্টা করতেছে আসার জন্য, আমি তাদেরকে উদ্বুদ্ধ করতেছি। যুব সমাজকে যদি মাদক মুক্ত রাখতে চান আর যদি সুস্থ থাকতে চান, আপনারা অবশ্যই জিমে আসবেন। জিমের কোনো বিকল্প নাই। যদি সুস্থ থাকতে চান, ফিট রাখতে চান নিজেকে, আর যদি রোগমুক্ত অ্যান্টিবডি মাস্টার যদি সৃষ্টি করতে চান, তাহলে অবশ্যই জিমে আসবেন। আপনারা দৈনিক এক ঘন্টা করে জিমে সময় দিবেন। আমাকে মোটিভেশন দিচ্ছে এই জিমটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আমার বড় ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমার বড় ভাই হচ্ছে রোজ গোলাপ ভাই।
কিছু বলেন জি, সবাই বলেন।
তো উনি সর্বাত্মক চেষ্টা করেন যে জিমকে প্রতিষ্ঠিত এবং সুন্দর রাখার জন্য। আমাকে সবসময় বুদ্ধি দিয়ে সহযোগিতা করেছেন। আমি যেভাবে চেয়েছি আমার ভাই সেভাবে চেয়েছেন যে জিমটাকে সাজিয়ে দেওয়ার জন্য। বিনিময়ে উনি কিছু চাই না, যে ছোটো ভাই প্রতিষ্ঠিত হোক আর একটা মাদক মুক্ত সমাজ হোক। এই যে ছেলেরা আসতেছে এতে উনি অনেক খুশি। ছেলেরা যে মাদক বিরত হয়ে জিমে উদ্বুদ্ধ হচ্ছে এতে উনি অনেক খুশি। আমার জিমের লোকেশন হচ্ছে শান্তিরহাট, জয় চেয়ারম্যান বাড়ি, ওয়ালটন শোরুমের তৃতীয় তলা, কাপ্তাই সড়কের পাশে।
রোজ ফিটনেস জিমের সাথে আজকে দীর্ঘদিন জড়িত। এই জিমে এসে জিমের যে কী উপকারিতা সেটা আমি এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি। আমি রোজ জিমের সপ্তম প্রতিষ্ঠাবার্ষিকীর উত্তরোত্তর সাফল্য কামনা করছি। প্রত্যেক মানুষের শারীরিক ব্যায়াম একদম বাধ্যতামূলক যদি আমরা মেনে চলি। আপনি হাইপার টেনশন, ডায়াবেটিস মেলেটাস, উচ্চ রক্তচাপ, কার্ডিওভাস্কুলার ডিজিজ থেকে যদি বাঁচতে চান, অবশ্যই আপনাকে দৈনিক এক ঘন্টা শারীরিক ব্যায়াম করতেই হবে। আর যদি শারীরিক ব্যায়াম যদি আমরা শৃঙ্খলাভাবে করতে চাই, তাহলে একটা জিম সেন্টারের অধীনে করলে ওটা হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট হয়। আমরা নিজেরা নিজেরা জিম করলে বা শারীরিক ব্যায়াম করলে ওটা অনেক সময় পারফেক্টলি হয় না। যার কারণে আমি মনে করি আমাদের রাঙ্গুনিয়ার জন্য খুবই স্বনামধন্য একটা প্রতিষ্ঠান রোজ ফিটনেস জিম, যার অনার আমাদের করি আমাদের করিম ভাই আছে। তো আমরা যদি সবাই রোজ ফিটনেস জিমে আসি তাহলে আমাদের অনেক উপকার হবে এবং যদি সুস্থ থাকতে চাই অবশ্যই জিম সবার জন্য অপরিহার্য।